হ্যালো বন্ধুরা, এই খেলাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আসলে কিন্তু খুব ভালো লাগবে। শেষেরটা আরও খুব ইন্টারেস্টিং একটা খেলা, আসলেই দেখার মতো এবং ভালো লাগার মতো। দেখতে থাকুন, অবশ্যই শেষে আনন্দ পাবেন। দেখেন অবস্থা, দুইজন প্রতিযোগিতায় লড়তেছে লড়তেছে, কি আগে খেলাগুলো শেষ করতে পারে। যে আগে শেষ করবে সে বিজয় লাভ করবে। চমৎকার খেলাটা দেখেন, এক এক করে চলতে থাকবে ইনশাল্লাহ। শেষের খেলাটা খুবই মজাদার এবং খুব আনন্দের, দেখবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন, দেখতে থাকুন। বাহ, চমৎকার চমৎকার, দুজনে পারফরমেন্স দেখাইতেছে, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগছে আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লাগছে তাও একটু জানাবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে। দেখেন অবস্থা, চলতেছে খেলা। বাহ, খুব সুন্দর। ওয়াহ, দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা, দেখেন খেলা, দুইজনে চলতেছে, দুইজনে চলতেছে। কি আগে উইন হতে পারে, কি আগে উইন হতে পারে, কি আগে বিজয় লাভ করতে পারে। চলছে, ভালো লাগার মতো একটা খেলা, যদি একটু লং কিন্তু দেখতে মজা আছে। দেখেন অবস্থাটা, প্রায় শেষের দিকে চলে আসছে, প্রায় শেষের দিকে খেলাটা অত্যন্ত চমৎকারভাবে চলতেছে। বাহ, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, একটু লাইক কমেন্ট করতে একটু ভুলবেন না, তাহলে কিন্তু এরকম ভিডিও আরও ইনশাল্লাহ আপনারা পাবেন। এরকম মজার মজার ভিডিও ইনশাল্লাহ ডুয়েট করা হবে। ওয়াও, উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে।